কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে যে একটা বেঞ্চে বসেছি, পেছন দিকে তাকালে দেখা যায় যে আমরা প্রায় ঘন্টার পর ঘন্টা আসলে phone হাতে নিয়ে বসে আছি। শর্ট ফর্মের ভিডিও তৈরিও করি কম, আমাদের অ্যাটেনশন স্প্যান কমে যাচ্ছে, আমাদের মেন্টাল পিস নষ্ট হয়ে যাচ্ছে, কম্প্যারিজন কালচার বেড়ে যাচ্ছে। কারণ প্রবলেমটা কোথায় সেটা জানা না থাকলে কিন্তু সলিউশন খুঁজে বের করা যাবে না।
আসলে এই ধরনের হ্যাবিটগুলো ছোট ছোট করে চেঞ্জ করতেছি।
সো ওটাতে গেলাম আজকে রাতে ডিনারের জন্য।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন থেকে আমি চেষ্টা করছি প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটা ভিডিও দিতে, কজ আগে তো ডেইলি ভিডিও দিতাম সেই 3-4 বছর আগে, মাঝখানে গ্যাপ দিলাম, তারপর এখন চেষ্টা করছি যে অ্যাটলিস্ট মানে ডেইলি ভিডিও দেওয়া যদি শুরু করি তাহলে এটা আর কন্টিনিউ করতে পারবো না, বার্ন আউট হয়ে যায়। তো সেই জন্য মানে ছোট একটা গোল সেট করেছি এখন যে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সপ্তাহে ভিডিও দেওয়ার চেষ্টা করলে আসলে এত বেশি একটা কাজের চাপ পড়ে না, আর দেখা যায় যে তাহলে আমি উইকেন্ডে ভিডিওটা ফিল্ম করতে পারি, আর জাস্ট আমি পুরো সপ্তাহের কোনো একটা সময় হয়তো আমি ভিডিওটা এডিট করে তারপরে পোস্ট দিতে পারি। তো সেজন্য এবার খুবই ছোট একটা গোল সেট করেছি যে যাতে করে এটা কন্টিনিউ করতে পারি। আর এমনিতেও আমার বেশিরভাগ ভিডিওই সাধারণত উইকেন্ডে ফিল্ম করা হয়, স্যাটারডে সানডেতে। আজকে সকালে বিছানা থেকে নামার আগে আমি ডোনাটস অর্ডার করেছি সকালে ব্রেকফাস্টের জন্য। 4টা 4 রকম ফ্লেভারের ডোনাটস নিয়েছি আর হচ্ছে কিছু ডোনাট হোল নিয়েছি। সো এই হলো আজকের ব্রেকফাস্ট, সাথে ব্ল্যাক কফি জাস্ট। আজকের ভিডিওটা আমার নিজের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং I think যে তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও কাজে আসবে। সো ভিডিওর কোনো অংশ মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি যেটা বললাম যে প্রতি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি এখন। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। আমাদের এইখানের ওয়েদার এখন এত নাইস যে একটুখানি হাঁটতে বের হয়েছিলাম, কিন্তু হাঁটতে বের হলে কি হবে, কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে যে একটা বেঞ্চে বসেছি, তারপরে এই মোবাইলের মধ্যে কতটা সময় পার হয়ে গেছে একদম টেরই পাইনি।
আর সত্যি কথা বলতে কি, অভ্যাসটা এত খারাপ হয়ে গেছে, ফোনে যে কতটা সময় নষ্ট করি সেটা আসলে মানে ভেবে দেখলে খুব অবাক লাগে। আজকাল দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিই, তারপর অ্যালার্ম বন্ধ করার আগেই নোটিফিকেশনস, রিলস, স্টোরিজ, আর এই সোশ্যাল মিডিয়া ইউজ করতে করতে কখন যে আসলে এডিকশন হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। আমি ভাবি যে জাস্ট 5 মিনিট একটুখানি ফোনটা হাতে নিছি, একটু 5 মিনিট স্টোরি দেখি, কিন্তু সেটা যে কখন 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায় টেরই পাই না। এই যে এখন ভাবলাম যে আজকে ব্রেকফাস্টের পর জাস্ট সকালে বাসায় বসে থাকবো, এখন হয়তো টিভি দেখবো অথবা মোবাইলে জাস্ট এই রিলস আর স্টোরিজ দেখতে থাকবো। একটুখানি বের হয়ে একটু হেঁটে আসি বাহির থেকে। হাঁটাহাঁটি করতে যেয়েও সেই পাশে একটা বেঞ্চ পেয়ে বসে জাস্ট ফোনই টিপতেছিলাম।
এই আর কি অবস্থা। I think এ পর্যায়ে আমাদের সবারই এরকম হচ্ছে, মনে হয় যেন আমি তো বেশি একটা সময় ফোনে স্পেন্ড করি না বা বেশি একটা সময় আমি তো সোশ্যাল মিডিয়াতে কাটাই না, কিন্তু পরে দেখা যায় কি আসলে পেছন দিকে তাকালে দেখা যায় যে আমরা প্রায় ঘন্টার পর ঘন্টা আসলে ফোন হাতে নিয়ে বসে আছি।
বললাম না, এবছর আমার মানে একটা অন্যতম মেইন গোল হচ্ছে to take care of my mental space, mental health, mental space. So সেজন্য এটা খুব ইম্পর্ট্যান্ট যে আমি একটুখানি এই শর্ট ফর্ম ভিডিওগুলোর কাছ থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা করা। দেখা যায় যে জাস্ট 5-6 সেকেন্ডের ছোট ভিডিও দেখতেছি, কিন্তু এটা অনেক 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 ক্ষতিকর দিক আছে ওই ছোট ফর্মের ভিডিওগুলোতে। আসলে এরা অনেক প্রফেশনাল পিপল, মানে অনেক সময় স্পেন্ড করেছে, অনেক রিসার্চ করে ওইগুলো করা যে কিভাবে আমাদের অ্যাটেনশন ওইটার মধ্যে ডাইভার্ট করা যায়। দেখা যায় যে এত ছোট ভিডিও দেখতেছি আমরা যে 4-5 সেকেন্ডের বা 10 সেকেন্ডের ভিডিও, কিন্তু আমরা সময় পার করে দিচ্ছি ঘন্টার পর ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা পার হয়ে যায় কিভাবে, মানে টেরই পাওয়া যায় না। তো এগুলো আসলে অনেক অনেক প্রফেশনাল পিপলের অনেক অনেক হার্ডওয়ার্ক, অনেক অনেক রিসার্চের পরে এরা এইভাবে জিনিসটা তৈরি করেছে, যেটা আসলে খুবই অ্যাডিকটিভ। তো এই জন্য আমি শর্ট ফর্মের ভিডিও তৈরিও করি কম, কিন্তু এই ছোট ভিডিওগুলো আসলে মানুষ দেখে বেশি। ফর এক্সাম্পল, আমার এই ছোট চ্যানেলটাতে যদি তাকাও তাহলে দেখবে কি যে আমার যেই ছোট ভিডিওগুলো, শর্টস ভিডিওগুলো, এগুলোর মধ্যে ভিউজ প্রচুর, কিন্তু আমার যেই বড় এই লং ফর্মের ভিডিওগুলো এগুলোর মধ্যে ভিউজ কম। সো আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটররা করে কি এই ছোট ভিডিওগুলো এই জন্য বেশি তৈরি করে, because টাইমও কম লাগে। যেমন এই লম্বা 13 মিনিটের ভিডিওটা আমি তৈরি না করে আমি ছোট জাস্ট 13 সেকেন্ডের একটা ভিডিও করলে আমার এর চাইতে বেশি ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে, লাইকস আসবে। কিন্তু এই ছোট ফর্মের ভিডিওগুলো আমার মনে হয় যে সবচেয়ে বেশি ক্ষতিকর, because ওগুলো আমাদের মাইন্ড নিয়ে আমাদের অ্যাটেনশন স্প্যানটা ম্যাস আপ করে দেয়। যেমন মনোযোগ ধরে রাখা কোনো কিছু, যেমন ধরো ফর এক্সাম্পল একটা কোনো কিছুর একটা রেসিপি খুঁজতেছি, রেসিপি আমরা লম্বা একটা ভিডিও দেখতাম, কিন্তু যে 7 মিনিট 10 মিনিটের লম্বা একটা ভিডিও দেখে আমরা একটা রেসিপি শিখতাম। এখন দেখা যায় যে সেই সেম রেসিপিটা খুঁজি একটা শর্ট ভিডিওর মধ্যে, যেখানে 10 সেকেন্ডে আমাকে দেখিয়ে দেবে কিভাবে এই জিনিসটা তৈরি করতে হয়। আমাদের মনোযোগ ধরে রাখার যে অ্যাবিলিটিটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আর চিন্তা করে দেখলে দেখা যায় যে আসলে আমাদের তো মোটামুটি ভালোই এখন বয়স হয়ে গেছে, এখন শর্ট ফর্মের ভিডিওগুলো যদি আমাদের উপরে এত মানে ইম্প্যাক্ট ফেলে তাহলে ছোটদের কি অবস্থা, তাই না? যে যারা এখনের যেই মানে ইয়াঙ্গার জেনারেশন, যারা বড়ই হচ্ছে এরকম খুবই ফাস্ট লাইফ দেখে, তাদের কি অবস্থা, তাই না? সো আজকের ভিডিও হচ্ছে how to take our life back, কিভাবে আমরা আমাদের লাইফের কন্ট্রোল আবার ব্যাক পেতে পারি, সো সেটা নিয়ে। তার আগে একটু তাড়াতাড়ি 10 সেকেন্ডে একটু বলে নেই যে কি কি ধরনের এফেক্ট আমাদের উপরে পড়তেছে। যেমন আমাদের অ্যাটেনশন স্প্যান কমে যাচ্ছে, যেটা একটু আগে এক্সপ্লেন করলাম, আমাদের মেন্টাল পিস নষ্ট হয়ে যাচ্ছে,
কম্প্যারিজন কালচার বেড়ে যাচ্ছে, একজনের সাথে আরেকজনের তুলনা করা, কম্পেয়ার করা কনস্ট্যান্টলি, যে তার লাইফ তো খুবই এক্সাইটিং, আমার লাইফ তো বোরিং, এই সেই। তারপর টাইম ব্লাইন্ডনেস তৈরি হওয়া, যেটা বললাম যে মনে হচ্ছে যেন আমি জাস্ট 5 মিনিট একটু ফোনটা হাতে নিয়েছি, সেখানে 2-3 ঘন্টা পার হয়ে গেছে, সে ধরনের একটা টাইম ব্লাইন্ডনেস তৈরি হয়। স্লিপ সাইকেল ডিস্টার্ব হয় আমাদের, মানে দেখা যায় যে ঘুম আসে না, ব্রেইনটা আসলে শাট অফ হয় না, শুয়ে আছি ঘুম আসতেছে না, বা ঘুম থেকে উঠলাম তারপরেও টায়ার্ড লাগতেছে। তো এই সমস্ত কিছুর পেছনে মেন কালপ্রিট এগুলোই। তারপর হচ্ছে রিয়েল লাইফ কানেকশন কমে যায়, প্রোডাক্টিভিটি কমে যায়। তারপর দেখা যায় যে আমরা খুব বেশি কোনো কিছুতে ফোকাস রাখতে পারি না, মুড সুইংস তৈরি হয়, এখনই ভালো লাগতেছে এখনই ভালো লাগে না, এরকম হয়। সেলফ ওর্থ এক্সটার্নাল হয়ে যায়, যেমন আমরা বাহিরের কারো ভ্যালিডেশন খুঁজি যে আমাদের নিজেদের সেলফ ওর্থের জন্য। তারপর বোর্ডম সহ্য করার ক্ষমতা কমে যায়, কি অল্প কিছুতেই বোর হয়ে যায়, ভালো লাগতেছে না, কি করব এখন, খুবই বোরিং লাগতেছে, এই ধরনের হয়ে যায়। তো এখন বলবো এই তো গেল, এই ধরনের আরও হাজারটা রিজন দেখানো যাবে কি কি ক্ষতিকর দিক আছে। তো এখন চলে যাচ্ছে আমরা কি করতে পারি actually to take our life back. So যে কোনো কিছুর মতোই প্রথম স্টেপটা হচ্ছে অ্যাওয়ারনেস, মানে নিজের অ্যাওয়ার হতে হবে যে আমি আমার প্রচুর সময় আমি এর পেছনে নষ্ট করতেছি এবং এটার একটা ব্যাড ইম্প্যাক্ট আছে। বেশিরভাগ সময় বেশি অনেক মানুষকে বলতে শোনা যায় আমি তো বেশিক্ষণ ফোনের মধ্যে সময় কাটাই না, কিন্তু আসলে they spend like hours. So awareness মানে শুধু এটাই না যে বের করা যে কতটা সময় আমি স্ক্রিনে ব্যয় করতেছি। অ্যাওয়ারনেস মানে হচ্ছে এটা বুঝতে শেখা যে আমি কেন ফোনটা হাতে তুলে নিচ্ছি এখন, যে আমি কি বোর্ড এই জন্য ফোনটা নিলাম, নাকি আমি কি অ্যাংশিয়াস এই জন্য নিলাম, নাকি আমার জাস্ট এখন মানে খুবই সাইলেন্সে আছি, খুবই নীরব, মানে কিছুই চলছে না আমার লাইফে, সো আমি জাস্ট এখন বোর্ড এই জন্য ফোনটা নিলাম না। আবার এই জিনিসটারও অ্যাওয়ার হতে হবে যে কোন অ্যাপটার মধ্যে আমি ঢুকলে, যে আমি কি ইউটিউবে ঢুকলে আমি একদম ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, নাকি আমি ইনস্টাগ্রামে ঢুকলে অনেকটা সময় পার করে ফেলি, নাকি ফেসবুকে আমার বেশিরভাগ সময়টা পার হয়। তো এই জিনিসগুলো প্রথমে ফার্স্ট স্টেপটাই হচ্ছে অ্যাওয়ারনেস, আইডেন্টিফাই করতে হবে যে কেন আমি এর পেছনে এতটা সময় পার করতেছি এবং কোন স্পেসিফিক কোন অ্যাপ বা কোন টাইপের ভিডিও বা কোন জিনিসটার পেছনে আমার সবচেয়ে বেশি সময়টা চলে যাচ্ছে। কারণ প্রবলেমটা কোথায় সেটা জানা না থাকলে কিন্তু সলিউশন খুঁজে বের করা যাবে না। সো দিনের শেষে নিজেকে একটা সিম্পল প্রশ্ন করতে হবে যে সেটা হচ্ছে আজকে যে আমি ফোনটা ব্যবহার করেছি এটাকে আমার নিজের দরকারের জন্য করেছি, কোনো একটা নিড, প্রয়োজন, নেসেসারি, নাকি শুধুমাত্র জাস্ট আমার অভ্যাসের জন্যই আমি জাস্ট ফোনে এতটা সময় স্পেন্ড করে ফেললাম। প্রথম স্টেপ তো গেল অ্যাওয়ারনেস, যে নিজে নিজে আমি আইডেন্টিফাই করলাম যে আমি কেন ফোনের পেছনে সময় কাটাচ্ছি এবং আমি কোন কোন বিষয়, কোন কোন অ্যাপ বা কোন কোন জিনিসগুলোতে আমি সময় বেশি স্পেন্ড করছি। তারপর যেটা করছি আমি সেটা হচ্ছে ঘুমানোর 1 ঘন্টা আগে আমি ফোনটা দূরে রাখতেছি। আগে আমি ফোন চার্জে দিতাম একদম আমার বিছানার পাশে, নাইট স্ট্যান্ডের মধ্যে আমি ফোনটা চার্জে দিতাম। আর এখন আমি ফোনটা একটু দূরে চার্জে দিয়ে তারপর ঘুমাই। 1 ঘন্টা আগে আমি ফোন থেকে, কম্পিউটার থেকে, সব ধরনের স্ক্রিন থেকে আমি একটু দূরে থাকি। আবার ঘুম থেকে ওঠার পরেও আগে যেমন জাস্ট ফোনটা দিয়েই চোখ খুলতাম, এখন সেটা করি না। আর আমি এখন রিসেন্টলি আবার জার্নালিং শুরু করেছি, আর এটা হেল্পস যে রাতে যখন আমি ফোনটা একটু দূরে রাখতেছি তখন আমি আমার সময়টা একটুখানি জার্নালিংয়ের পেছনে স্পেন্ড করতে পারি। তারপর ছোট ছোট ইন্টেনশনাল লিটল চেঞ্জ আমি আনতেছি লাইফে। ফর এক্সাম্পল, যেমন আগে হয়তো দেখা যেত আমি কফি নিয়ে বসে কিছুক্ষণ আমার হয় কম্পিউটারে অথবা আমার ফোনে অনেকটা সময় স্পেন্ড করতেছি সকালে, সেই জায়গায় আমি আজকে একটু হাঁটাহাঁটি করে আসছি, সকালে বের হয়েছি। দেখা যায় কি 9 to 5 একটা জবের পর বাসায় এসে জাস্ট শুধু ফোন নিয়ে বা স্ক্রিনে অনেকটা সময় স্পেন্ড করার চাইতে একটুখানি যদি মুভ করা হয়, even just moving around the house, cleaning or anything actually, যে কোনো ধরনের physical movement helps. Our physical and mental health so much connected. Any kind of physical activity actually helps, like একটু সন্ধ্যার দিকে যেয়ে একটু হাঁটাহাঁটি করা। আগে প্রচুর বই পড়তাম, বই পড়ে অনেক বকাঝকা খেয়েছি, আর এখন দেখা যায় যে যা পড়া হয় তাও আবার স্ক্রিনেই পড়া হয়। তো আসলে এই ধরনের হ্যাবিটগুলো ছোট ছোট করে চেঞ্জ করতেছি, যেমন আজকে একটু বুক স্টোরে ঘুরে আসছি। প্লাস আরেকটা জিনিসকে দেখা যায় যে 9 to 5 একটা জবের পর উইকেন্ডে এসে দেখা যায় আমরা চাই কি একটুখানি লেজিভাবে সময়টা কাটাতে, বাসায় বসে থাকলাম, ফোন দেখলাম, টিভি দেখলাম। তাহলে ভেবে দেখো তো কীরকম হয়ে গেল যে 9 to 5 একটা জব আমরা করতেছি, তার উপর আবার এসে যখন যে সময়টা নিজের জন্য পাচ্ছি সেই অল্প সময়টা আমরা যে নিজের মেন্টাল আর ফিজিক্যাল হেলথের ভালো কিছু একটা করবো সেটা না করে আমরা উল্টো খারাপ কিছু একটা করতেছি, সেটা হচ্ছে জাস্ট লেজিভাবে কাটাচ্ছি মোবাইলের মধ্যে, ফোনের মধ্যে, টিভিতে বা বিভিন্ন স্ক্রিন টাইমে। সো আসলে এই ধরনের ছোটো ছোটো কিছু হ্যাবিট চেঞ্জ করতেছি। নেক্সট আরেকটা নতুন যে হ্যাবিট শুরু করেছি সেটা হচ্ছে যখন আমি ফোনটা হাতে নিই যে এখন আমি জাস্ট কিছুক্ষণ সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করবো জাস্ট 5 মিনিট, তখন আমি 5 মিনিটের একটা টাইমার সেট করে নিই ফোনে, তারপর আমি স্ক্রল করতে থাকি। তাহলে 5 মিনিট পর যখন টাইমারটা goes out you can see the 5 minute পার হয়েছে, আমি বলেছিলাম 5 মিনিটের জন্য ফোনটা হাতে নিচ্ছি। সো এটা জাস্ট নিজের জন্য নিজের ছোট ছোট কিছু রিমাইন্ডার সেট করা। আর সবসময় মনে রাখবা যে রিয়েল লাইফ হচ্ছে স্লো, ভালো জিনিস নিজের লাইফের দিকে তাকিয়ে দেখো, জীবনে ভালো যে সমস্ত জিনিসগুলো তোমার লাইফে আসছে সবগুলো জিনিস আসছে খুবই স্লোলি। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে ফাস্ট, ফাস্ট জিনিস সবসময় হেলদি হয় না, ফাস্ট জিনিস সবসময় ভালো হয় না। আর আমাদের এই সোশ্যাল মিডিয়া আর ফোনের প্রতি অ্যাডিকশনটা কিন্তু একদিনে হয়ে যায়নি, সো এটা থেকে বের হতেও কিন্তু আমরা আবার চাইলে একদিনেই বের হয়ে যেতে পারবো না। So don't overthink it. আর খুব ফাস্ট কিছু করারও দরকার নেই, ছোট ছোট কিছু বাউন্ডারি সেট করে নাও আর আস্তে আস্তে একটা ডিসিপ্লিনের মধ্যে চলে যাও। I hope that will help. যেমন আমি চেষ্টা করতেছি, আর আমি এটা খুব বিলিভ করি যে মানে ক্লিন যখন থাকে আমার এনভায়রনমেন্টটা তখন আমার মাইন্ডটাও একটুখানি ফ্রেশ থাকে। So I do a lot of cleaning. যখন আমার মাথার মধ্যে মনের মধ্যে অনেক কিছু চলতে থাকে তখন I take that time to like slowly put some music on আর আমি ক্লিন my house অথবা do some things.
Like this. তো আসলে একটুখানি ফিজিক্যাল মুভমেন্ট, একটু নড়াচড়া করা, বাহিরে একটু হাঁটতে যাওয়া। আমি প্রায়ই সন্ধ্যার দিকে হাঁটতে বের হই, আমার সকালে তেমন একটা বের হওয়া হয় না, রাতের বেলা আমি হাঁটতে বের হই সাধারণত। আমাদের বাসার পাশে নতুন একটা ফো প্লেস ওপেন হয়েছে, সো ওটাতে গেলাম আজকে রাতে ডিনারের জন্য। আর এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।